বাংলাদেশের জাতীয় ফুটবল দলে খেলার লক্ষ্যে সিলেটে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগ লেস্টার সিটির তারকা খেলোয়াড়, দক্ষিণ পূর্ব এশিয়ার গর্ব হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের এর আগেও বেশ কয়েকবার এসেছেন, তবে এবারের আগমন ভিন্ন এবং বিশেষ। বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামার জন্যই এবার আসলেন তিনি। এই 27 বছর বয়সী হামজা আজ সোমবার 17ই মার্চ সিলেট আসেন। বাংলাদেশের বিমানের একটি বিশেষ ফ্লাইটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন হামজা এবং তার পরিবারের সদস্য। বিমানবন্দরের বাইরে তাকে দেখতে ভিড় জমিয়েছে ভক্তরা। তাকে বরণ করে নিতে প্রস্তুত সিলেট ও হবিগঞ্জের মানুষ। বাংলাদেশের ফুটবল দলের এই নতুন তারকার এই চমক দেখতে প্রস্তুত রয়েছে হবিগঞ্জ সহ সারা দেশের মানুষ। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে মুখোমুখি মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচেই লাল সবুজের জার্সিতে হামজাকে প্রথমবারের মতো দেখা যাবে। হামজার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেড। তার আগে তিনি লেস্টার সিটির হয়ে খেলতেন। "Welcome to motherland" এই স্লোগানে মুখরিত হয় সারা বিমানবন্দর এরিয়া। অপেক্ষাটা অনেক দিনের। বাংলাদেশ ফুটবলকে বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই লাল সবুজের জার্সি গায়ে জড়াতে চান হামজা। সকাল 11টা 40 মিনিটে বিশেষ ফ্লাইটে নেমেই বাফুফের, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তাদের নিরাপত্তা দিয়ে হামজাকে নিয়ে আসেন হবিগঞ্জের উদ্দেশ্যে। হবিগঞ্জে বাহুবল উপজেলার স্নানঘাট ইউনিয়নে হামজার বাড়িতে লোকে লোকারণ্য ছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার দর্শক, ভক্ত, খেলোয়াড়, প্রশাসনের লোক। হামজার আগমনকে কেন্দ্র করে দুই দিন ধরেই পুরো হবিগঞ্জের এলাকায় বাহুবল স্নানঘাট এরিয়াতে ব্যাপক প্রস্তুতি চলছিল। ফেস্টুন, ব্যানার, গেট তো এবং ব্যানারে ছেয়ে গিয়েছিল সারা হবিগঞ্জ বাহুবল এলাকা। সেখানে বিকাল 3টা, 3:30টায় হামজা তার পরিবার সহ তার নিজ বাড়িতে পৌঁছেন। তারপর সেখানে এলাকাবাসী এবং বাহুবলের উপজেলার পক্ষ থেকে হামজাকে স্থানীয়ভাবে এক সংবর্ধনা দেয়া হয় এবং সেখানে তিনি বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বলে স্লোগান দেন। তারপর পরেই সেখানে অর্ধশতাধিক জাতীয় দৈনিক এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের মুখোমুখি হন হামজা এবং তার পিতা মুর্শেদ দেওয়ান চৌধুরী। প্রেস ব্রিফিংয়ে বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেন। শুধু দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে চাই যে সেই দৃশ্যগুলি, যে হামজার বাড়িতে কি পরিমাণের ভক্ত বা কি পরিমাণের মানুষ হামজাকে সাদরে গ্রহণ করেছে, ভালোবাসায় সিক্ত হামজা কি চমক দেখাবে, আমরা সেটাই আপনাদেরকে দেখাবো।
2-3 সপ্তাহ আমরা বাংলাদেশে।
ওভারঅল কেমন লেগেছে বাংলাদেশের মানুষের ভালোবাসা?
জি, বহুত ভালো লাগছে।
Hamza, did you
Number of jersey you prefer for national team?
Number 8.
Number 8.
Hamza, did you imagine that there will be so many people at your house?
No, I could never imagine this many people. I know my বাড়ি is full of
Hamza, it's been a surreal feelings for you. Please explain us.
I can't explain. Honestly, I can't explain. I have so much love in my heart for my people, and everyone here is family to me, so it's amazing.
How is your wife feeling?
She's loving it. She's never obviously experienced Bangladesh in any way, so this being her first experience is amazing for her too.
Hamza, you played a game yesterday.
Are you feeling a bit of a pressure because the people are out here and this is a dream come true for you, for these people, and seeing all these people? Are you feeling a little bit of pressure facing India on 25th? বাংলায় উত্তর দিয়েন please.
No, no pressure. No pressure whatsoever. The people that came here, they've shown me love, so there's no pressure. It's just, it gives me even more motivation to play well.
Hamza, you played.
People are expecting a goal from you against India. So what do you want to say about this?
Inshallah is all I can say, inshallah.
Hamza, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাকে নিয়ে অনেক স্টাডি করছে ইন্ডিয়া, অনেক স্টাডি করছে। ইতোমধ্যে হচ্ছে ওদের লেজেন্ডারি ফুটবলার সুনীল ছেত্রীকে তারা ফিরিয়েছে, যাতে হচ্ছে ওই রাইট সাইডে যে ব্লকটা আপনার, সেই ব্লকটা যাতে ভাঙতে পারে। এইসব নিয়ে কোনো স্টাডি করা হয়েছে কিনা বা সুনীল ছেত্রীকে নিয়ে কোনো প্ল্যান আছে কিনা, এরকম কিছু ভেবেছেন কিনা?
আমরা ইন্ডিয়ার কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরার কথা কনসেন্ট্রেট করতেছি। দেখা হবে না কিতা হয় মাসে।
Hamza, are you hopeful that you will win the match?
Yeah, definitely.
Are you hopeful to win the match?
I'm Confident. I'm very confident.
Hamza, you just came playing a game in England. How did you recover and what is the plan for recovery for the next few days?
No, I feel like I've recovered very well. I managed to get a lot of sleep on the plane. I'm at home here, so I feel good.
বাংলাদেশের কোনো ফুটবলার সম্পর্কে আপনার ধারণা আছে নাকি, অ্যাজ লাইক জামাল ভুঁইয়া অথবা অন্য কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছে কিনা বা আগে কোনো পরিচয় ছিল কিনা, একটু যদি বলতেন।
একটু যোগাযোগ করছি। লাস্ট ফিউ ডেজ কিছু কিছু মাতছি না, আমি কোচের সঙ্গে বেশি করে মাতছি। জামাল ভুঁইয়ানের সঙ্গে না, কিছু কিছু কথা কথা হইছে না। ইনশাল্লাহ কোন সময় যাবো কথা? কালকু গিয়া সব মিট, সব
হামজা, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে দলটা, বাংলাদেশ দলটা ট্রেনিং করছে সৌদি আরবে, আজকে আসবে, তো আপনার কি মনে হয় আপনার খেলার যে মান, যে স্পিড, সেই জায়গায় বাংলাদেশের খেলোয়াড়দের যে মান, স্পিড রয়েছে, কম্বিনেশনটা কতটা ফলপ্রসূ হবে, কতটা সাকসেসফুল হবেন on pitch?
Hamza, will you play Your familiar position?
On the pitch, inshallah, ভালো হইব। I'm sure that the quality is very high. Like I said, the coach has showed me lots of clips from training and previous matches, so I've been very impressed. So I'm looking forward to hopefully meeting their standards.
Hamza, will you play in your familiar position as a defensive midfielder or right back or something else?
I think in midfield, inshallah.
Hamza ভাই, বাংলাদেশের ফ্যানদের জন্য কিছু বলেন।
I love you all so much.
In Bangla, please. In Bangla.
In Bangla?
Yeah.
Hamza ভাই, আপনার টিমমেট যারা সিলেটি আছে,
One by one, one by one.
সবার ভালোবাসি, আমার আর আমার ফ্যামিলি অত রেসপেক্ট শো করছো, ইনশাল্লাহ আমি রিপে করতে পারবো।
হামজা, বাংলাদেশ টিমকে কোন জায়গায় দেখতে চান? এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স আছে সামনে, মানে কোন লেভেলে বাংলাদেশ টিমকে, which level you want to target for Bangladesh team future?
I think one step at a time, but inshallah for the Asian Games this in 2025 is our biggest goal. So from there we can see where we can go.
Hamza, do you follow social media? I mean, people are comparing you with Shakib Al Hasan. What do you want to say about this one?
No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a mega star. He's done it at the world level for so many years now. So I don't think I'm
Hamza, did you talk about this international match with your teammates in Sheffield?
Sorry, G?
Did you speak about this international match that's coming up for you with your teammates in Sheffield?
Of course.
What did they say that you're playing for Bangladesh?
They were very excited for me. They were very excited.
You think they'll follow you?
Inshallah, yeah. So they've said many of them have asked me to bring back a Bangladeshi tops for them. So.
Oh.
Hamza, আপনার মতো অনেকে আসার ট্রাই করছেন, অনেকে এসেছেন, আপনার কি বিশ্বাস হয় আপনার মতো যারা আসবেন প্রবাসী ফুটবলার, এই দলটা বিশ্বকাপ খেলার স্বপ্ন কি দেখতে পারে কখনো?
Can the team, World Cup?
Will Bangladesh play World Cup?
Inshallah, inshallah, inshallah. আস্তে আস্তে করে, Everything's possible.
It's possible?
Hamza ভাই, আপনার যারা সিলেটি টিমমেট আছে তাদের সাথে কি সিলেটি ভাষায় কথা বলবেন নাকি হচ্ছে শুধু বাংলায়?
না, ইনশাল্লাহ সিলেটি। আমার শুদ্ধ ভাষা বেশি ভালো না।
I know you love to play the piano. I know you love to play the piano. Do you have any song that in Bangla that you prefer? Bangla কোনো গান পছন্দ?
না, না, আসলে বহুত দিনে আমি বাংলা গান
হ্যাঁ, হামজা, রূপের মাইয়া।
আমার সোনার বাংলা আমি।
হামজা, আমার একটা প্রশ্ন, আপনি কি সুনীল ছেত্রী এই সাবকন্টিনেন্টের বেস্ট প্লেয়ার, সুনীল ছেত্রীর খেলা কি আপনার কখনো দেখা হয়েছে এবং ভারত দলটা সম্পর্কে আপনার মূল্যায়ন, বিশেষ করে সুনীল ছেত্রী ইন্ডিয়ার যে এক্স ক্যাপ্টেন ছিল, অবসরে গেল, রিটায়ারমেন্টে গেল, সেখান থেকে সে ব্যাক করলো, আপনি বাংলাদেশ দলে ফিরছেন, সেখান থেকে তাকে ব্যাক করানো হলো, সে one of the best player এই সাবকন্টিনেন্টের, তার খেলা কি কখনো আপনি দেখেছেন বা এই ইন্ডিয়ার দলটা সম্পর্কে কতটুকু জানেন?
না, আসলে আমি বেশি দেখছি না, আমি শুনছি এর ভেরি গুড রেপুটেশন আছে সাউথ এশিয়ান কন্টিনেন্টের মাঝে।
Like আমি আগে যা কইছি, আমরা আর কেউরে কথা থিঙ্ক করতেছি না, খালি আমরা টিমের সঙ্গে।
Hamza, have you ever played football in this village?
শেষ করেন।
Yes, of course. Of
At what age?
শেষ করেন,
শেষ করেন। ওনার বাবাকে একটা প্রশ্ন
From the age of 4 till 16.
What's your favorite memory of this village?
Playing football. Do you know what? Playing cricket actually here.
Really?
With my Murad Sasa, we used to play a lot of cricket here. So.
Hamza, আপনি বাংলাদেশের হয়ে খেলবেন, সেই বীজটা আপনার বাবা করে দিয়েছে। আপনার বাবার মাধ্যমে, বাবা মায়ের মাধ্যমে তো আপনি বাংলাদেশে খেলছেন। আপনার সন্তানদের নিয়ে আপনার পরিকল্পনা কি? তারা কি কখনো বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখে?
Your children are there.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ফার্স্ট টাইম যা আইছে, আর উনকা অলরেডি ভালো লাগতেছে। So, দেখা হইবে না।
হামজা, একটা, সরি, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
এটা একটু শেষ করেন ভাই।
শেষ করেন। আর কেউ প্রশ্ন করবেন না।
ইংল্যান্ডের প্রতিনিধিত্ব ছেড়ে বাংলাদেশের জার্সি গায়ে চাপানোটা খুব টাফ একটা ডিসিশন ছিল আপনার জন্য, যেহেতু হচ্ছে আপনি ইংল্যান্ড 21 টিমে খেলেছেন। এই সিদ্ধান্তটা যখন আপনি নিলেন, তখন হচ্ছে আসলে কতটা টাফ ছিল আপনার জন্য এই সিদ্ধান্ত নেওয়াটা?
না, না, আসলে টাফ আছিল না। টাইমিংস ডিফারেন্ট আছিল, ডিফারেন্ট টাইম।
ভাই, শেষ প্রশ্ন, আর একটা প্রশ্ন করেন, একটা প্রশ্ন only।
আমি একটু
একটা, একটা ওয়ান।
শুধু থাকতে ইংল্যান্ডের
ওনাকে বলেন, ওনাকে বলেন, ওনাকে একটা প্রশ্ন করেন, শেষ করে দেন।